আপনি কি জানেন রান্নাঘরের সাধারণ পেঁপে ত্বককে দশ গুণ উজ্জ্বল করে দিতে পারে? আজকে আমি দেখাবো এক অসাধারণ ঘরোয়া ফেস প্যাক, যা সাত দিন নিয়মিত ব্যবহার করলে ডার্ক স্পট, ব্রণ আর কালো দাগ একেবারেই উধাও হয়ে যাবে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ একটাও স্টেপ মিস করলে কাজ করবে না। ফেস প্যাক বানাতে যা যা লাগবে: আধা কাপ পাকা পেঁপে মেখে নিন, এক চামচ কাঁচা দুধ, এক চা চামচ মধু আর অল্প একটু লেবুর রস। প্রথমে পেঁপে ভালো করে পেস্ট বানিয়ে তাতে মধু, দুধ আর লেবুর রস মিশিয়ে নিন। এবার পরিষ্কার মুখে এই প্যাকটা লাগিয়ে রাখুন পনেরো কুড়ি মিনিট। শুকিয়ে গেলে হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। পেঁপেতে আছে এনজাইম, যা মৃত কোষ তুলে ফেলে ত্বককে উজ্জ্বল করে। মধু ত্বককে করে ময়েশ্চারাইজড আর হেলদি। লেবুর রস ব্রণের দাগ কমায় আর দুধ ত্বককে প্রাকৃতিকভাবে ফর্সা করে। এই ফেস প্যাক যদি সপ্তাহে তিন দিন ব্যবহার করেন, তাহলে মাত্র সাত দিনেই ত্বকের ভেতর থেকে আসবে দারুণ গ্লো। আপনার ব্রণ, ডার্ক স্পট আর কালো দাগ সব মিলিয়ে যাবে। চেষ্টা করে দেখুন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।